নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপা আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা তো সকলেই জানেন যে 25শে ডিসেম্বর কাছাকাছি চলেই এলো। আর এই 25শে ডিসেম্বর বড়দিন মানেই আমরা ছোটোবেলা থেকে জানি একটা কেক খাওয়ার রেওয়াজ বা ধুম আছে। তো বাজারে তো অনেক রকম কেক পাওয়া যায়, কিন্তু বাড়িতেও কত সহজে বাজারের থেকেও ভালো কেক বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কোনো মেশিন বা মাইক্রোওভেনে নয়, প্রেশার কুকারের মধ্যেই কত সহজে বানিয়ে নেওয়া যায় সেটাই দেখাবো। তো ভিডিওটি পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন কত সহজে আমি বাড়িতে কেক বানালাম। আর খুব অল্প উপকরণ বা ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেব। দেখুন এই কেকটি বানাতে আমার কী কী উপকরণ লাগছে। এখানে দেখুন আমি 3টে ডিম নিয়েছি, আর এখানে নিয়েছি একটা কাপ। দেখুন এই কাপটা মেপেই কিন্তু আমি সব কিছু দেবো, যেমন তেল, ময়দা সব এই কাপ মেপেই দেবো। এখানে আমি কাপের মধ্যে 1 কাপ চিনি গুঁড়ো নিয়েছি, এখানে নিয়েছি দুটো গুঁড়ো দুধের প্যাকেট, যে কোনো দামে যে কোনো গুঁড়ো দুধই নিতে পারেন। আমি এখানে আমুলিয়ে নিয়েছি, আপনারা আমুলও নিতে পারেন। আর ভ্যানিলা এসেন্স নিয়েছি, এখানে নিয়েছি আমি টুটি ফুটি। তো আজকে আমি টুটি ফুটি কেকই বানাবো। আর অল্প কাজু কিশমিশ নিয়েছি, এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে নিয়েছি স্বাদ মতো অল্প 1 চিমটি মতো নুন, আর এখানে নিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা আর অল্প সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়ে করছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, বাটার কিংবা ডিম কোনোটাই কিন্তু ফ্রিজের টেম্পারেচার থেকে বাড়িয়ে বের করেই তাড়াতাড়ি করতে যাবেন না, তাতে কিন্তু কেকটা একেবারেই হবে না। এটা কিন্তু রুম টেম্পারেচারেই করতে হবে। আগে এটাকে ডিমটাকে বার করে রেখে দেবেন, যখন রুম টেম্পারেচারে এসে যাবে তারপরেই কিন্তু কেকটা বানাবেন। আর এখানে আমি নিয়েছি ময়দা। ব্যাস, এই কটা জিনিস দিয়ে কিন্তু আজকে আমার কেকটা হয়ে যাবে। তো চলুন এবার কেক তৈরি শুরু করি। একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রটার মধ্যে আমি 3টে ডিম প্রথমে ফাটিয়ে নেব। ডিম তিনটেকে একটা দেখুন এরকম নিয়েছি, আপনারা চাইলে কাঁটা চামচও নিতে পারেন। খুব ভালো করে কিন্তু হালকা একটু ফাটিয়ে নেব। দেখুন এটা অনেকটা গলে মতো গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ যে চিনি গুঁড়ো করে রেখেছিলাম এটা দিয়ে খুব ভালো করে এটা মিক্সড করে নেবো। এটা ফাটিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন 1 কাপ ময়দা আগে আমি মেপে নিয়েছি, কারণ এটার মধ্যে আমি তেল মেজারমেন্ট করব, তখন কিন্তু এটা তেল তেলে হয়ে যাবে, তাই আগেই আমি ময়দাটা মেপে নিয়েছি। তো ময়দাটা মেপে আমি একটা বাটিতে ঢেলে রাখলাম। আর একটুখানি ময়দা আমি এই যে টুটি ফুটিটা আছে এটার মধ্যে মেশাবো বলে এখানে নিয়ে নিয়েছি। এবার আমি এই কাপটা মেপে এখানে তেল নিয়ে নেব।
তো যেহেতু এখানে 1 কাপ করেই সব কিছু দিয়েছি, দেখুন এখানে আমি 1 কাপে একটু কম সাদা তেল ইউজ করছি, তো এটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার এরকম করে ফাটাতে হবে যতক্ষণ না একটা স্মুথ স্ট্রাকচার না আসে। প্রচুর পরিমাণে এটাকে ফাটাতে হবে, মিনিমাম 15 থেকে 20 মিনিট এটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, এটা থেকে ফাটাতে ফাটাতে আমার এই রকম স্ট্রাকচারের জিনিসটা এসে গেছে, একদম সেই কনডেন্স মিলের মতো। এটা কিন্তু আমি 30 মিনিট ধরে ফাটিয়ে নিয়েছি, আর হাতটাও কিন্তু খুব ব্যথা করছে বন্ধুরা। কিন্তু আপনাদের বাড়িতে যদি মিক্সি থাকে তাহলে কিন্তু আপনার মিক্সিতে 10 মিনিট মতো ঘুরিয়ে নিলেই এটা কিন্তু এরকম স্ট্রাকচারে চলে আসবে। কিন্তু আপনাদের সহজ পদ্ধতিতে দেখাবো বলে আমি হাতে করেই এটা 30 মিনিট ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে ময়দাটা আমি নিয়েছিলাম, এটা চালুনি দিয়ে চেলে দিয়ে দেবো। এটা কিন্তু অবশ্যই চালুনি দিয়ে চেলেই কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু এর ভেতরে যে যদি ডেলা ডেলা থাকে তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। আমি এইরকম একটা চামচ নিয়েছি, এটাকে টিস্পুনই বলে। তো আপনাদের ঘরে নিশ্চয়ই এইরকম সাইজের বা এরকম মেজারমেন্টের একটা চামচ থাকবে। তো এই মেজারমেন্টের চামচটাতে আমি এখানে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর এখানে যে আমি অল্প একটু 1 চিমটি মতো লবণ নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো আমি এই টিস্পুনটার পুরো 1 টিস্পুন এরকম ভরে বেকিং পাউডার। আর এই টিস্পুনটাই মেপে কিন্তু আমি অল্প একটু খাবার সোডা বা বেকিং সোডা দিয়ে দেবো। দেখুন আমি কীরকম মেজারমেন্টে দিচ্ছি, একদম এইটুকুনি। ব্যাস, এবার এটাকে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা আমি এখানে একটা উপকরণ বলতে আপনাদের ভুলে গেছিলাম, এখানে আমি দুধ জাল দিয়ে হাফ বাটি নিয়ে এসেছি ঠান্ডা করে। যদি এটা মনে হয় যে কেকের ব্যাটারটা খুব শক্ত হয়ে গেছে তখন অল্প একটু দেব। এবার একই ডাইরেকশানে এটাকে মেশাতে থাকবো সব কিছুকে। এটা একটু মিশিয়ে নেওয়ার পরে এই যে 2 প্যাকেট আমি পাউডার দুধ নিয়েছিলাম এটাও দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো অল্প একটু ভ্যানিলা এসেন্স, এই 1-2 চামচ মতো দেবেন। আপনার যেরকম এসেন্স খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। আমি এখানে 2 টেবিল স্পুন মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর এখানে আমি টুটি ফুটিগুলোর মধ্যে ময়দা মাখিয়ে রেখেছিলাম, অর্ধেকগুলো টুটি ফুটি আমি এখানে এখন মেশানোর সময়তেই দিয়ে দেবো, আর অর্ধেকগুলো ওপর দিয়ে দেবো। আর কাজু কিশমিশগুলো আমি ওপর দিয়েই দেবো। দিয়ে আবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো একই ডাইরেকশান। সব কিছু মেশানোর পরে কিন্তু আমার এই ব্যাটারটা একটু শক্ত শক্ত মতো হয়ে গেছে, তাই এখানে আমি অল্প একটু দুধ দিয়ে দেবো। প্রথমে অল্প একটু করে দিয়েই মেশাতে থাকবে। এই ব্যাটারটা এরকম হবে বন্ধুরা, যেরকম কনডেন্স মিল্ক হয় না সেই রকম। তো এটাকে এবার খুব ভালো করে ফাটাতে থাক।
দেখুন ব্যাটারটা খুব ভালো করে ফাটানো হয়ে গেছে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রেখেছি, যেরকম কনডেন্স মিল্কের হয় সেরকম করেই আমি অল্প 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 একটু দুধও মিশিয়ে নিয়েছি, পুরোটা দুধ আমার লাগেনি। তো এইবার দেখুন এখানে আমি উনুন জেলে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি যে বালিগুলো দিয়ে আমি কেক বানাই এগুলো ধোয়া একদম পরিষ্কার। আপনারা চাইলে নুনও দিতে পারেন বালি যদি না পান। তো এটা এখন একটু আগে হিট হতে দেবো। এটা যে হিটে বসিয়ে দিয়েছি, এখানে দেখুন একটা গোল মতো আমি ছাঁকনি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে একটা ছোট গোল স্টিলের বাটি উপর করে বসিয়ে দিলেই হবে। এটা এখানে এর মধ্যে মাঝখানটাতে দিয়ে দেবো। আর এখানে যে বাটিটাতে আমি কেকটা বানাবো সেই বাটিটার মধ্যে এখানে দেখুন অল্প একটু তেল ব্রাশ করে নেবো, সাদা তেল দিয়ে এই বাটিটার চারিদিকে মাখিয়ে নেব। আর এখানে দেখুন আমি কিছু কাগজ কেটে নিয়েছি। এই কাগজগুলো দেখুন একটা গোল মতো কেটে নিয়েছি। সেই ছোটোবেলায় আমরা যেরকম কাগজ ভাঁজ করে এরকম মুড়ে কাটতাম না, আমি সেরকম করেই কেটেছি। এটা এর মধ্যে মধ্যিখানটাতে দিয়ে দেবো। আর এই চারিদিকে দেওয়ার জন্য আমি এরকম লম্বা করে কাগজ কেটে এটার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। তো এটাও এরকম করে চারিদিকে দিয়ে দেবো। দেখুন বাটিটা আমি তৈরি করে নিয়েছি চারিদিকে কাগজ দিয়ে, কাগজের মধ্যে তেল দিয়ে। এবার এই ব্যাটারটা আমি আস্তে আস্তে এই মাঝখানটার ব্যাটারটা ঢেলে দেবো বাটিটার মধ্যে। কেকের ব্যাটারটা সম্পূর্ণ এই বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। এবার হালকা হাতে এরকম একটু ট্যাপ করে নেবো। আমরা যে দোকান থেকে কেক কিনে খাই বন্ধুরা, সেটা কিন্তু খুব একটা স্পঞ্জি মতো লাগে না, যেন মনে হয় যেন বেশি মিষ্টি। তো এইটাতে আপনারা ইচ্ছে মতো সব কিছু দিতে পারবেন। এখানে ওপরে আমি খানিকটা টুটি ফুটি দিয়ে দেবো। আর যে কাজু কিশমিশগুলো রেখেছিলাম সেগুলো একটু সাজিয়ে মতো দেব। দেখুন সব দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ফাইনালি বসিয়ে দেবো বেক হতে। তো এখানে আমি প্রেশার কুকারটা যে নিয়েছি, এর দেখুন ঢাকাতে আমি গার্ডারটাও লাগাইনি আর সিটিটাও লাগাইনি। এটা কিন্তু লাগাবেন না, তাহলে গার্ডারটা কিন্তু একদম গলে যাবে। আর এটা দেখুন এরকমভাবে এর মাঝখানটাতে আমি সেট করে দেবো, যাতে চতুর্দিক থেকে এটা হিটটা পায়। দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা চাপা দিয়ে বন্ধ করে দেবো।
ব্যাস, এটা 45 মিনিট মতো একদম হালকা হাতে জাল দেবো, তাহলেই দেখবেন আমার কেকটা হয়ে যাবে। প্রেসার কুকারের মাথাটায় একটা কাপড় আমি এই সিটিটার ওপরটাতে চাপা দিয়ে দেবো। দেখবেন আধ ঘন্টা 45 মিনিট হওয়ার পরে এটা একটা খুব মিষ্টি গন্ধ ছাড়বে। আমরা তো ছোটোবেলায় কেক যখনই খেয়েছি, জন্ম বা জ্ঞানগত, তখন আমরা কিন্তু বাবুজি কেকই খেয়েছি। আপনারা কমেন্ট করে জানাবেন কে কে প্রথম লাইফে বাবুজি কেক দিয়ে খেয়েছেন। এখন তো কত রকমই কেক পাওয়া যায়, তখন তো এত রকম কেক পাওয়া যেত না, আর বাড়িতেও খুব একটা আমার মা কাকিমারা কেক বানাতে জানতো না। তো এটাকে আমি এখন 45 মিনিট আমি হালকা হাতে জাল দেবো। দেখুন বন্ধুরা, এটাকে আমি 30 মিনিট হালকা হাতে জাল দিয়েছিলাম, অল্প আছে, আর 15 মিনিট মতো যে আঁচটা ছিল তাতেই বসিয়ে রেখেছিলাম, আর জাল দিইনি। এবার খুলে দেখব। টোটাল আমি 45 মিনিট এটাকে বসিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে কেকটা দেখতে, কি সুন্দর অসাধারণ হয়েছে দেখুন। এবার একটা আমি এই কাঠি গেঁথে দেখবো, দেখুন একটুও গায়ে লাগছে না, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। এটাকে এবার আমি বার করে নেবো সাঁড়াশির সাহায্যে বাইরে, যেরম করে আমি এটা বসিয়েছিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর কেকটা হয়েছে। এটার মধ্যে যেহেতু আমি কাগজগুলোতে তেল দিয়েছিলাম, তাহলে একটুখানি নাড়লেই কিন্তু এটাও উঠে যাবে। তো এটাকে আমি উঠিয়ে প্রথমে ঠান্ডা করে নেব। দেখুন কি সুন্দরভাবে এটা ডিমোল্ড হয়ে গেল। এবার এটাকে একটু ঠান্ডা হতে সময় দিতে হবে। তো আমি এই কাগজগুলো আস্তে আস্তে ঠান্ডা হলে খুলে নেব। এখন 10 মিনিট মতো এটা ঠান্ডা হতে দিতে হবে। বন্ধুরা, এটা আপনারা গ্যাসেও করতে পারেন। গ্যাসে করলে কিন্তু একদম লো আঁচে এটাকে বসিয়ে রাখতে হবে 1 ঘন্টা, কারণ এর আগেও আমি করেছি তাই আপনাদের বললাম। কিন্তু কাঠে করলে 45 মিনিটে এটা হয়ে যায় মতো হয়ে গেছে। এবার কাগজটা আস্তে আস্তে আমি খুলে নেবো। আর দেখুন কি সুন্দরভাবে এটা খুলেও যাচ্ছে বন্ধুরা একদম। আর গন্ধটা যা দুর্দান্ত বেরিয়েছে বন্ধুরা, আপনারা তো কাছে নেই তার জন্য হয়তো বুঝতে পারছেন না। একদিন কিন্তু আমার বাড়িতে চলে আসতে হবে। আর আপনাদের আশীর্বাদে আমার 100 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন। দেখুন আমি এটা ডিমোল্ড করে নিয়েছি। আর কেকটা দেখুন কি সুন্দর হয়েছে বন্ধুরা, একদম নরম। আমি একটু পরে কেটে দেখাচ্ছি, কারণ এটা গরম গরম কাটতে গেলে এটা কিন্তু ভেঙে যাবে। একটু ঠান্ডা হতে দেবেন, তারপরে কিন্তু কাটবেন কেকটা। বন্ধুরা দেখলেন তো কত সহজ পদ্ধতিতেই বাড়িতেই টুটি ফুটি কেক আমি বানিয়ে নিলাম। আর স্বাদে কিন্তু দোকানের থেকেও কিন্তু খেতে ভালো হয়, আপনারা না বানালে বুঝতে পারবেন না। আমার এই রেসিপিটি দেখে বানানোর চেষ্টা করবেন, দেখবেন ভালো হয় খেতে। এবার এটাকে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি এটা ঠিক কতটা সফট হয়েছে, একদম নরম হয়েছে বন্ধুরা। আমি কাটলেই আপনারা বুঝতে পারবেন এটা ঠিক কতটা নরম হয়েছে।
দেখুন একদম নরম হয়েছে, আর টুটি ফুটিগুলো কি সুন্দর কেকের ভেতরে রয়েছে, একদম নরম বন্ধুরা। দেখুন একদম স্পঞ্জের মতো হয়েছে কেকটা, আর খেতে কিন্তু অসাধারণ হয় এই কেকটা, দোকানের থেকেও খুব ভালো। আর এই রকমভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খান। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে বা এই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা।